আয় ভাত ন খায়ুম গোসা হয়ুম হার মনত জ্বালা, বেগুনের বউ সুন্দর সুন্দর হার বেগুন কালা। আই চাইলাম রে আবুল্লা জামাই বুড়া বাসুনি, আর বাবুরে কইলাম যে হাই বিয়া করাইবানি তারে আনি দিবানি। আর বাবুরে কইলাম যে হাই বিয়া করাইবানি তারে আনি দিবানি। আল্লাহ আনে রাউজু নাতুন, আল্লাহ আনে রাউজু নাতুন হুজে হুজে হালা আর মনত জ্বালা। আয় ভাত ন খায়ুম ঘোষা হয়ুম আর মনত জ্বালা, বেগুনের বউ সুন্দর সুন্দর হার বেগুন কালা। উমর বাড়ির সামসুমিয়া ছোড়ো আতুন, কি সুন্দর যাবি আগো যে রাঙা মাড়ি তুন বদা রাঙা মাড়ি তুন। আল্লাহ আনে রাউজু নাতুন, আল্লাহ আনে রাউজু নাতুন হুজে হুজে হালা হার মনত জ্বালা। আয় ভাত ন খায়ুম গোসা হয়ুম হার মনত জ্বালা, বেগুনের বউ সুন্দর সুন্দর হার বেগুন কালা। উমর বাড়ির সামসুমিয়া সড় আতুন, কি সুন্দর যাবি আগো যে রাঙা মাড়ি তুন বদা রাঙা মাড়ি তুন। আল্লাহ আনে রাউজু নাতুন, আল্লাহ আনে রাউজু নাতুন হুসু হুসে হালা আর মনত জ্বালা। আয় ভাত ন খায়ুম গোসা হয়ুম আর মনত জ্বালা, বেগুনের বউ সুন্দর সুন্দর হার বেগুন কালা।